হেমন্তের মাঝে হঠাৎই বৈশাখীর শোভন ঝড় কলকাতার রাজনীতিতে। শোভন চট্টোপাধ্যায় এককালে রত্নার শোভন, এখন পরিবর্তিত বৈশাখীর শোভনে। প্রথমে কংগ্রেস, তারপরে তৃণমূল কংগ্রেস, তারপরে বিজেপি, তারপর বেশ কিছুদিনের জন্য রাজনীতি থেকে বেশ কিছুটা নিষ্ক্রিয়, এদিক ওদিক বৈশাখীর ঝোড়ো বাতাসে ঘুরে বেড়ানো, তারপরে আবার সেই মমতার হাওয়াই চটিতে ঠাঁই। শোভন, বৈশাখীর শোভন আজ তৃণমূলে এলেন। তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী এবং রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস, তারা জানালেন বৈশাখীর শোভন মানে শোভন চট্টোপাধ্যায় এবং বৈশাখী বন্দ্যোপাধ্যায় দুজনেই তৃণমূলে এসেছেন, যোগ দিচ্ছেন। কিন্তু আমজনতার কাছে এখন শোভন চট্টোপাধ্যায় প্রাক্তন বিধায়ক, প্রাক্তন মেয়র, এখন কিন্তু রত্নার শোভন নয়, বৈশাখীর শোভন। কলকাতার রাজনীতিতে বৈশাখীর শোভনের তৃণমূলে ফেরত বেশ বেশ চাঞ্চল্য সৃষ্টি করেছে। না, তবে কোনো উত্তাল রাজনৈতিক হাওয়ার দমকা হাওয়ায় উড়ে যাবে বিজেপি বা কংগ্রেস বা সিপিএম, এসব কিছু না। গতানুগতিক শোভন চট্টোপাধ্যায়, বৈশাখীর শোভন তৃণমূলের কর্মীদের ঝাঁপিয়ে পড়তে বলেছিলেন। এতদিন তিনি তৃণমূলে ছিলেন না, তৃণমূল নিয়ে তা মাথা ঘামাননি, এখন তিনি তৃণমূলে এসেছেন। বাংলার রাজনীতিতে এই দল বদলটা এত ছিল না, হয়তো থাকাও উচিত নয়। যখন আদর্শ যায় চুলোয়, নোংরা পচা গলা ড্রেনের মাঝখানে যেমন কোনো সুস্থ সুন্দর কিছু থাকতে পারে না, ঠিক তেমনি এই ধরনের দল বদলু আদর্শহীন রাজনীতির মাঝে একটি সুস্থ রাজনৈতিক চিন্তাভাবনা, রাজনৈতিক ধারা কখনোই গড়ে উঠতে পারে না, সমাজকে কোনো কিছুই দিতে পারে না। আজকের আলোচনায় দেখা যাচ্ছে যে তৃণমূলের বডি ল্যাঙ্গুয়েজ কিছুটা হলেও অস্বস্তিতে, কারণ রত্না এবং বৈশাখী, তার মাঝে শোভন। বেশ কিছুদিন রাজনীতিতে খবর ছিল রত্না টানে শোভনকে, বৈশাখী টানে শোভনকে। বৈশাখীর ঝোড়ো হাওয়ায় রত্না ফেল, রত্না উড়ে যায়, শোভন চলে যায় বৈশাখীর কাছে। বাংলার রাজনীতিতে এবং বাংলার সংবাদ মাধ্যমে বেশ চটুল রসগোল্লার মতন বেশ রসালো কাহিনী হিসেবেই বৈশাখীর শোভন, শোভনের বৈশাখী কিছুদিন বাজার মাত করেছিল। কিন্তু প্রশ্নটা থেকেই গেল, কর্মীরা কি মন থেকে মেনে নিতে পারবে? মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় কি ঠিক করলেন? এদের প্রশ্রয় দেওয়া কেন? এরাও কি কোথাও থাকার যোগ্য, রাজনীতি করার যোগ্য, নাকি সব কিছু মিটে গিয়ে এখন রাজনীতিই শেষ ঠাঁই দল বদলুদের?
সকলকে স্বাগত জানাই। আজকের এই প্রেস কনফারেন্সে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের সকলের সম্মানীয় রাজ্য সভাপতি শ্রী সুব্রত বক্সী, উপস্থিত রয়েছেন শ্রী শোভন চট্টোপাধ্যায় এবং শ্রীমতী বৈশাখী ব্যানার্জি। আপনারা জানেন যে কলকাতার প্রাক্তন মেয়র এবং পশ্চিমবঙ্গ সরকারের প্রাক্তন মন্ত্রী শোভন চট্টোপাধ্যায় এবং অধ্যাপিকা বৈশাখী ব্যানার্জি আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মযজ্ঞে সামিল হওয়ার জন্য এবং তৃণমূল কংগ্রেসে সামিল হওয়ার জন্য তারা দলের কাছে আবেদন করেছিলেন। আমাদের সর্বোচ্চ নেতৃত্বের অনুমোদন ক্রমে আজকে আমাদের রাজ্য সভাপতি মাননীয় সুব্রত বক্সী আজকে তাদের আমাদের দলে, আমাদের অ্যাকচুয়ালি শোভন চ্যাটার্জি ঘরের ছেলে, আজকে ঘরেই ফিরছেন। আজকে তাদের অন্তর্ভুক্তি হচ্ছে তৃণমূল কংগ্রেসে এবং বৃহত্তর এই তৃণমূল কংগ্রেস পরিবারে তারাও একজন মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসেবে আজ থেকেই তারা কাজ শুরু করবেন। আমি আজকের এই অন্তর্ভুক্তি এবং দলে যোগদানের ব্যাপারে আমি আমাদের সম্মানীয় রাজ্য সভাপতি সুব্রত বক্সীকে দু একটি কথা বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার, সকলকে অভিনন্দন জানিয়ে বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী আজকে আমাদের মধ্যে শোভন চ্যাটার্জি, প্রাক্তন মেয়র এবং রাজ্য প্রাক্তন মন্ত্রী, তিনি আমাদের মধ্যে অন্তর্ভুক্তি হচ্ছেন। তাকে অন্তর্ভুক্তি করতে পেরে আমরা আপ্লুত। নিশ্চিতভাবে সাথে বৈশাখী ব্যানার্জি আছেন, আমরা তাকেও স্বাগত জানাই। এই দলে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী সার্বিকভাবে পরিচালনা করার ক্ষেত্রে আমরা সেইভাবেই চালচলন করতে চাই। নমস্কার।
আপনাদের শুধু একটা ইনফরমেশন দিয়ে রাখি যে আজকের এই সাংবাদিক সম্মেলন শেষ হওয়ার পরেই শোভনবাবু এবং বৈশাখী দেবী আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে চেয়েছিলেন, তিনি সময় দিয়েছেন। আমরা এখান থেকে শেষ করেই আমরা কালীঘাটে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসে শোভনবাবু এবং বৈশাখী দেবী যাবেন।
ঠিক আছে।
আর কিছু?
দাদা, শোভনদা দলে ফিরলেন, দলে আপাতত কি কোনো পদ দেওয়া হচ্ছে?
সব কিছুই আজকে বললে আগামীকাল তো আপনি আসবেন না, সব কিছুই ক্রমশ প্রকাশ্য।